খুলতেই তো কত সময় লাগছে, কেটে নি, সময় নাই।
কি হয়েছে বলো?
এই যে এটা খুলতে অনেক সময় লাগছে, কেটে নিচ্ছি।
ওই দেখ।
ও
এটা ওই জন্যই তো বলছি, এগুলো ফ্রিজে রাখলে না মানে কিরকম একটা হয়ে যায়।
বাড়িতে মানে আসবে ওদের। অয়ন তো বললো আজকালকের মধ্যে আসবে।
জানি না, এখানে পড়ছে এটা। দাঁড়ান দাদা, এটা দেবো।
আতা ধোকলা।
কাঁচা লঙ্কা তো আপনাকে দিয়ে লাভ নেই।
তোরটা নিয়ে আয়। ওই তোর পেয়ারা।
চামচ দেবো না? হাতেই খাচ্ছে।
দাদা একটা নিন, আছে কিন্তু।
কফিটা দেখো করেছে বাবা।
আরো চারটে আছে।
ওই একটা চেয়ারটা কোথায়? ওইটা ওইদিকে মা সরো তো একটু।
হাতে নিয়ে খেয়ে নেবে আবার, মানে আমি খেয়ে নেবো।
না না, তিনটে
না
এখানে দুটো চাটনি
তো আছে।
না, এখানে এই যে
দিয়েছে, আমাদের ওখানে একটা চাটনি দেয়।
আমাদের এখানে শুধু লালটা দেয়।
ওখানে আপনি জানেন ভিড় হয়ে যায়।
আচ্ছা এগুলো রেখে দিস. হ্যাঁ
না, এখানে ঝুড়ি দেয় না,
না, ঝুড়ি ভাজা দই বড়াতে দেয়,
দই ভাত দেয়।
একটু খাবে না?
এটা নারকেল কুচি দেয়।
না
আর এখানে যে কি ওটা হচ্ছে
এটা লাল কেন? পেয়ারাটা লাল কেন?
ভালো তো, ওটা স্পেশাল পেয়ারা।
কাশির পেয়ারা
আমি তো খুঁজি।
হ্যাঁ, বোঁদে ভাজা এনেছো?
হুম।
আমি তো জানি বোঁদে মিষ্টি বোঁদে,
রসে। তা এটাও মিষ্টিই তো, শুকনো
ভাজা তো না, শুকনো বোধে মিষ্টি।
মানে ওই যে যাই হোক, আমি ভেবেছি এমনি বোঁদে।
বোধে। হুম,
আচ্ছা চাটনিগুলো তাহলে এরমভাবেই রেখে দিচ্ছি, ঝুমা খেয়ে নিও পরে।
আমাদের ওখানে নারকেল দেয়, এখানে দিয়েছে আমড়া, আমড়া কুচিয়ে দিয়েছে। এগুলো আমড়া।
নারকেলও দিয়েছে
বসো না।
নারকেল দিয়েছে
কম।
বাবা, আমড়া সব টক টক।
এটা মুছতে হবে, দাঁড়া মুছি, এটা আবার দাগ হয়ে যাবে।
আরে
শাশুড়ি বৌমা একসঙ্গে অফিসের কাজে কর্মরত।
প্রচন্ড গরমে একটা গান করে আছি।
শাশুড়ি বৌমা দুজনে অফিস কাজে কর্মরত।
Hi,
Hello,
how are you? বাবারে,
I am fine.
হয়েছে, থামো।
এখানে উচ্ছে ভাজা হচ্ছে।
দেখো আবার কে এসছে।
আবার কে এলো? আর এদিকে পেঁয়াজ কুচোনো হচ্ছে, ফাইনলি চপ। পেঁয়াজ লঙ্কা কুচোনো হচ্ছে, ডালের বড়া হবে।
প্লাম্বার, এই প্লাম্বার এসছে ওইটার জন্য।
কে? ও,
দাদা আপনি একটু
কিসের জন্য গো?
হ্যাঁ, ওইটা ওই যে।
দেখিয়ে দিন।
দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বেশ ভালোই ঘুম টুম দিয়েছি। এখন বাজে কটা বাজে? 6:20। বাইরে দেখো সব বাচ্চাগুলো খেলাধুলো করছে কেমন এখনো। এখানে তো ঠান্ডা বলে কিছু নেই। এই যে সব স্লিপের ওখানে সব বাচ্চা, আওয়াজ শুনছো? সব স্লিপে উঠছে, এখানে খেলছে। ওই যে স্লিপে ঘের ঘের করে আওয়াজ হচ্ছে, স্লিপ চড়ছে। লাইট টাইট জ্বলে গেছে যদিও। এখানে সব উঁচু উঁচু বাড়ি, প্রত্যেকটা বিল্ডিং 30 তলা। এই দেখতে পাচ্ছ, 30 তলা বিল্ডিং। আমি যেখানে আছি এটাও 30 তলা। আমার মেয়ে আর কি পাঁচতলায় রয়েছে, মানে আমি যেখানে রয়েছি এখন এটা পাঁচতলা।
আর সবকটা বিল্ডিংই 30 তলা। এখানে মুম্বাইতে যে আমি ছোটোখাটো বাড়ি কিছু দেখলাম, সব যেদিকেই তাকাচ্ছি সেদিকেই বড় বড় সব ফ্ল্যাট, সব 30-35 তলার ফ্ল্যাট। চলো এবারে চা টা খাবো। এখন একটু বেরোচ্ছি, সামনে একটা মার্কেট আছে, সেখানে যাব, কিছু জিনিস কেনাকাটা করব। তো চলো সঙ্গে থাকো। এখন এসছি ডি মার্টে, কিছু কেনাকাটা করব।
চলো দেখো,
চলো চলো চলো। কই কোন দিকে? চলো সিল করিয়ে নেবো।
ছোট ছোট সিল করে দিতে।
এটা একটা ডিপার্টমেন্টাল স্টোর, প্রচুর জিনিস এখানে রয়েছে, জামা কাপড় থেকে শুরু করে খাবার জিনিস, এই বিস্কিট, মানে নিত্য নৈমিত্তিক সমস্ত জিনিস পাওয়া যায়। তাছাড়া জামা কাপড়, বাসন কোসন, মানে যা বলবে সব পাওয়া যায় এখানে।
হ্যাঁ,
এই সব কেনাকাটা হয়েছে, এটা আমাদের আর এটা এরা, এই সব কেনাকাটা হয়েছে।
এখানে বিলিং হলো, তারপর নিচে গিয়ে ওটা কিনা চলে এসেছে।
এখানে বিলিং করতে এসছি।
বা ওইটাই কেনা হলো না। তুমি ওটা তোমার ওটা কি করবে?
চল তাহলে তুই রাইস, তাহলে নুডলস কে খাবে সব?
দেখো ওই আন্টি আর ইয়ে মা বাবা।
সস দেবো তোমাকে?
হ্যাঁ দাও।
তোমাদের নুডলসটা শুধু শুধু হবে তো।
কি খুলে দে না।
কি গো,
কেন চিকেন দিয়ে খাবে?
এটা রেড চিলি সস আর এটা ডার্ক সয়া সস।
কোনটা খাবে তুমি? দুটোই খাবে?
রেড চিলি সস আছে আর ডার্ক সয়া সস আছে।
হ্যাঁ একটু দে না, রেড চিলি সসটাই দে, ওপরে দিয়ে ছড়িয়ে দে।
হ্যাঁ,
আজকের ডিনার, আমাদের ডিনার খাওয়া হচ্ছে।
Rita Das, advance happy birthday.
এটা কি হলো?
এইটা অনারে, মিসেস রীতা দাসের অনারে এটা হচ্ছে আজকে।
এটা কি হলো? না অনারে তাহলে তো না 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 না, এটা কি হলো? না এটা তো হওয়া উচিত
এটা খাওয়া হলো, খাওয়া হবে।
এটা আরেকটু লাগবে সস তাহলে, জানো তো,
ছিল না।
দিচ্ছে সয়া সসটা একটু দিই না তো, এত কষ্ট করে কাটছিস কেন?
এটা কেটে দাও তো।
কাছে কাটছিস।